হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার কেমন আছেন? মুই জানাচ্ছি মুই অনেক ভালো আছি। তো গাইস, কিছুদিন আগে আমরা দেখছেন মিশ্রিপাড়ায় যে বৌদ্ধ মন্দিরে গেছি, ওই এর ভিডিও। তো গাইস, আবার অনেকে কমেন্ট করে কুয়াকাটা ভিডিও কতদিন পর্যন্ত চলবে। তো গাইস, যে জায়গায় যে জায়গায় গেছি সব কিছুই তো আপনাগুলোকে আস্তে আস্তে শেয়ার করবো, হ্যালেই তো ভিডিও শেষ হইবে, হ্যালে আগে পর্যন্ত তো চলতেই থাকবে। তো গাইস, জিরো পয়েন্টে খুব কাছাকাছি যে বৌদ্ধ মন্দিরটা আছে, যে জায়গায় একটা কুয়ো আছে, যে নামের মাধ্যমে মানে যে কুয়ার মাধ্যমে কুয়াকাটার নামকরণ হয়েছে, এইটা প্রচলিত মানুষের মুখে মুখে।
ভিতরে ঢোকা যাবে না, বন্ধ আছে নি?
তো ওই জায়গায় গেছিলাম। যাওয়ার পর প্রথমেই ঢুকতে ঢুকতে যাইয়ে দেখি বন্ধ।
হুম, খুলতে দাও।
একটা ছোট বাচ্চা কয় এখন না, বিয়ালে আবার আইয়েন। মনে করি এত দূর দিয়ে আইছি, বিয়ালে আবার আমু। এরপর একটু ঘোরাঘুরি হওয়ার পর দেখি একটা বড় আবার বৈদ্য পোলা স্বামী বাবা, বৈদ্য না ওরা আসলে চাকমা মনে হয়, মুই শিওর জানি না। তো ওই পোলাটায় আইসে, এই যে দেখতেছেন টিকিট কাটছি অর্ধেক দুই দিয়ে বিশ বিশ চল্লিশটা টিকিট নিছে। এরপর সামনে কদ্দুর গেলেই দেখবেন যে বাম সাইডে একটা কুয়ো আছে। ওই কুয়োটা আসলে মেইন যে কুয়া, ওই কুয়ার নাম ধরিয়ে এই জায়গাটার নাম কুয়াকাটা আইসে বলে মানুষ কইতেছিলে।
হুম, ডাইনে যাও, ডাইনে।
মুই এই ইতিহাস জানার লাগে অনেক চেষ্টা হচ্ছে, কিন্তু পাইনি এই বিল কেউরে।
হুম,
আর ভিতরে মন্দিরের ভিতরে যাওয়ার পর যে পুরোহিত বা বৈদ্য যে মেইন যারে পাইছি, হ্যার দ্বারা যে জানো, কিন্তু হে নাকি এই ভাষা বোঝেই না, হেতার হ্যারে কিছু জিগেই নেই। তো গেট দিয়ে ঢুকতে ঢুকতে আশেপাশে অনেক গাছ দেখতে পাচ্ছিলাম, আর কাঁঠালের গায়ে I love you লেখা ছিল, অনেক ফুল গাছ আসলে। মুই একটা ফুল আবার সিটের কানেও দিয়েছিলাম। যাই হোক গাইস, পরিবেশটা আসলে অনেক সুন্দর। আলে এরপর এই জায়গায় বড় বড় প্রতিমা মূর্তি ছেলে। এরপর আস্তে আস্তে ভিতরে ঢুকে ভয় ভয় ঢুকতে আসলাম, দেখি কি ভিতরে কিরা যেন একটা হ্যাগো বাসায়, মানে যে বাসায় মোরা স্বাভাবিকভাবে কথা কই নেই, হেরা সেই বাসায় কথা কইতে আসলে। তো হেদ্দারে জিগি কিছু জিগেই তো মোর ভয় ভয় লাগছিল। ঢুকতেই ডাইন সাইডে একটা কি বুঝলাম ব্যায়াম করার কোনো জিনিস।
আরো ফাস্ট, ভিডিও লং হইতেছে, আরো ফাস্ট, ভিডিও লং হইতেছে।
পরে শুনি এটির দিন নাকি সকাল সন্ধ্যা হেরা যে সময় পুজো টুজো করে সেই সময় নাকি ঘন্টা টন্টা দেয়। আশেপাশে অনেক উপরে আমরা পোস্টার দেখতে পারবেন, ওই জায়গায় হ্যাগো উপদেশ আদেশ মূলক বিভিন্ন উক্তি লেখা ছিল। তো ওইগুলো মুই ঘুরে ঘুরে দেখছি। আসলে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর উক্তি আসলে মুই পড়ছি। তো আপনারা যদি চান এই জায়গায় বইয়েও থাকতে পারেন। ঢোকার আগে মুই হ্যাগোদার জিজ্ঞেস রয়েছি আসলে এই জায়গায় ভিডিও করা যাইবে কিনা, হ্যাঁ কইছে হ্যাঁ যাইবে, সমস্যা নাই, মানে হ্যাঁ কয় নাই মাথা ঝুলে সেইতে বুঝি হয়। যাই হোক গাইস, কেটে কেটে এই জায়গায় গেছেন অবশ্যই কমেন্টে জানাইবেন। এই জায়গায় যাই অনেক কিছু লেহা দেখে শিখতে পারছি, হ্যাগুলাকে কথা না কইয়াও হ্যাগো ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারছি। আর এই জায়গায় এই যে পুরোহিত হলে হে আবার এই জায়গায় কিছু এই যে চাকমা নাকি অগ গুরুগেরা লেখাপড়া শিখাইতে আসলে, মানে ভাষা শিখাইতে আসলে। যাই হোক, শিক্ষার কোনো শেষ নাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।